এই নির্বাচনে যখন ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে তখন কোনো ব্যারিকেড দেখি নাই, যখন পৌরসভার নির্বাচন হয়েছে তখন কোনো কথা শুনি নাই, সিটি কর্পোরেশনের নির্বাচন হয়েছে তখন কোনো আহ্বান শুনি নাই। জাতীয় নির্বাচন আসলে আপনার নেতা লন্ডন থেকে কথা বলে আর বাংলাদেশের মানুষের দেহে পেট্রোল বোমা মারা হয়, এটা সহ্য করা হবে না। ভাদুরিয়ার দোকানপাট যেন বন্ধ না করতে পারে, ভাদুরিয়ার এই রাজপথের গাড়ি চলাচল যেন বন্ধ করতে না পারে, এই জন্য সবসময় আমরা সজাগ আছি। এবং জাতির জনকের কন্যা মহান সংসদেই বলেছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা, অবরোধ ঘোষণা হয়েছে রাজনৈতিকভাবে। এই গণতান্ত্রিক দেশে যে কোনো দল অবরোধ ঘোষণা করতে পারে, হরতাল ডাকতে পারে। হরতাল জনগণ মানবে কি না মানবে এটা জনগণের উপর নির্ভর করে। হরতাল আজকেও হয়েছে, গত বছরগুলোতেও হয়েছে, এর আগেও হয়েছে। অবরোধের কথা শুনলে সেই সময় এই 2005-06 সালে আমরা কি দেখেছি, 7 সালে কি দেখেছি, মানুষ নিজেরাই অংশগ্রহণ করে নাই, নিজেরাই অবরোধে শরিক হয়েছে। বিএনপি জামাতের সকল কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছিল। আমরা সেই সময় পেট্রোল বোমা মারি নাই, আমরা সেই সময় মানুষের গায়ে কখনো অগ্নি সন্ত্রাস করি নাই। আমরা সাধারণ যারা, বিশেষ করে যারা ট্রাক চালায়, যারা বাস চালায়, সাধারণ যারা যাত্রী আছে তাদেরকে কখনো অগ্নি সন্ত্রাসের মানে কি হামলার শিকার করি নাই। আমাদের নাসিম সাহেব, বাহাউদ্দিন নাসিম সাহেব, আমাদের মতিয়ার চৌধুরী থেকে তোফায়েল সাহেব রাজপথে দাঁড়িয়েছে, মিছিল করেছে। পুলিশের লাঠিচার্জ থেকে শুরু করে ওই বিএনপি জামাতের ইট পাটকেল থেকে শুরু করে অসংখ্যবার নির্যাতনের শিকার হয়েছে। এটার নাম হলো আন্দোলন। আর আজকে বিএনপি যে আন্দোলন করছে, ঢাকাতে সজ্জিত সেই পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীকে দিবালোকে, প্রকাশ্য দিবালোকে চিফ জাস্টিসের বাড়ির মধ্যে হামলা, পুলিশকে সরাসরি সে চাপাটি দিয়ে কোপায় সেখানে হত্যা করলো। একটা আনসার সদস্য সেও মারা গেল। 60 জনের মতো পুলিশ এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাহলে কোন বাংলাদেশ তারা কায়েম করতে চায়? কে তাদের নেতা? কোথায় তাদের অবস্থান? জাতির জনকের কন্যা আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীকে বলেছে, যেখানে অগ্নি সন্ত্রাস করবে নামের তালিকা করো, পুলিশের কাছে জমায় দাও এবং সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে তাদেরকে ধরিয়ে দাও। আমার এই এলাকা শান্তিপ্রিয় এলাকা, আমি অশান্তি চাই না। যদি বাড়াবাড়ি করা হয়, যদি দেখা যায় এরপরে ভাদুরের মাটিতে এসে অশান্তি করা হয়, তাহলে কথা দিচ্ছে এই জনসম্মুখে, আপনাদের কোথায় কোথায় ঠিকানা আমাদের সবগুলো জানা আছে। ভাই, বাড়িতে থাকতে পারবেন না বলে দিলাম।
যদি বাড়িতে থাকতে চান, যদি শান্তি চান, 15 বছরের এই আওয়ামী লীগের ধারাবাহিকতায় আমরা অহেতুক কোনো মামলা দেই নাই, হামলা করি নাই। আজকের যে নির্বাচন হতে যাচ্ছে, এটা সংবিধান অনুযায়ী নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে যখন ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে তখন কোনো ব্যারিকেড দেখি নাই, যখন পৌরসভার নির্বাচন হয়েছে তখন কোনো কথা শুনি নাই, সিটি কর্পোরেশনের নির্বাচন হয়েছে তখন কোনো আহ্বান শুনি নাই। জাতীয় নির্বাচন আসলে আপনার নেতা লন্ডন থেকে কথা বলে আর বাংলাদেশের মানুষের দেহে পেট্রোল বোমা মারা হয়, এটা সহ্য করা হবে না। যারা পুলিশকে হত্যা করতে পারে তারা সাধারণ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে আপনারা খেয়াল করে দেখেন। যে সময় বাংলাদেশের মানুষ বিশ্ব মন্দার কারণে ওই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এরপর আমাদের ফিলিস্তিনি, আমাদের গাজার সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধ, যে সময় যুদ্ধের উপরে পৃথিবী বসবাস করছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সঙ্গে সাধারণ মানুষ যুদ্ধ করছে। অতিবৃষ্টির কারণে সাধারণ মানুষের এই যে সবজি ক্ষেত নষ্ট হয়ে গেছে, সেই সময় বাংলাদেশের মানুষ টালমাটাল একটা অবস্থায় আমরা পড়ে আছি। আর সেই সময় চলছে অগ্নি সন্ত্রাস, সেই সময় ডাক দেওয়া হচ্ছে হরতালের, সেই সময় ডাক দেওয়া হচ্ছে অবরোধের। এই অবরোধের দাঁত ভাঙা জবাব দিতে হবে। কোনো অবস্থা থেকেই আমরা অশান্তি করতে চাই না, কিন্তু অশান্তির যদি আপনারা বীজ বপন করেন আপনারা সহ্য করতে পারবেন না। আজকে এই জাতির জনকের কন্যা যদি ডাক দেয়, বহুবার বহু কথা শুনেছি বিএনপির নেতারা বলে যে ভাই পুলিশ বাদ দিয়ে আসেন, আমিও এখানে ঘোষণা করে দিয়ে যাচ্ছি কোনো পুলিশ থাকবে না। কবে কখন কোথায় এই দিনাজপুর 6 আসনের মাটিতে লড়তে চান, একটা ডেট জানাই দিয়ে আমাদেরকে একটা ডেট জানাই দিয়ে দেন। এই ভাদুরিয়াতে মিছিল করতে হলে মিঠাপুকুর থেকে লোক আনতে হয়, এই ভাদুরিয়াতে জামাতের একটা সমাবেশ করতে গেলে বাসবিবি থেকে লোক আনতে হয়। এখানকার শান্তিপ্রিয় মানুষ অশান্তি করতে চায় না, ওখানকার দালালেরা এসে আমাদেরকে অশান্ত করতে চায়। ওপাশে বিরামপুরের উন্নয়ন হয়েছে, নবাবগঞ্জ ভেতরে পড়ার কারণে নবাবগঞ্জে সেই ধরনের কিন্তু আমরা হাইলাইটস করতে পারি নাই। এই ভাদুরিয়া বাজার নবাবগঞ্জের মুখমণ্ডল। এই ভাদুরিয়াবাসীকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা সত্যিকার অর্থে নবাবগঞ্জের মুখমণ্ডল হিসেবে নিজেদের চেহারা উজ্জ্বল করতে চান কি না চান। যদি উজ্জ্বল করতে চান তাহলে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছেন, এখানে যদি শুধু সিএনবির জায়গা না থাকতো তো এই ভাদুরিয়ার চিত্র আপনারা দেখতে পাইতেন যে ভাদুরিয়া ওই বিরামপুরের চেয়েও সজ্জিত একটা বড় টাউনে পরিণত হতো। আমাদের সিএনবির জায়গা থাকার কারণে কিন্তু বারংবার ভাঙচুর চলছে। আমাদের যতক্ষণ পর্যন্ত এটা 4 লেন রাস্তা না হয়েছে ততক্ষণ এই ভাঙচুর অব্যাহত থাকবে। একটা সময় আমি সিস্টেম করে দিব, যারা দীর্ঘদিন থেকে এখানে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছেন, রোডস এন্ড হাইওয়ের সঙ্গে দরকার হলে চুক্তি করে 99 বছরের কিভাবে লিজ দেওয়া যায় সে ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
কিন্তু ভাদুরিয়ার মানুষকে ব্যবসা করার সুযোগ দিতে হবে। অশান্তি করতে চাই না, অশান্ত পরিবেশ করতে চাই না। শান্তি যেভাবে রক্ষা করেছি, এই শান্তিটা ধরে রাখতে চাই। সমৃদ্ধির বাংলাদেশ অনেক দূর এগিয়ে এসছে। যে সময় মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ, যে সময় ভাতের কষ্ট নাই, যে সময় চিকিৎসার কষ্ট নাই, সেই সময় তারা এসে এই নির্বাচনকে সামনে রেখে জ্বালাও পোড়াও করতে চায়। এটার প্রতিহত করতে হবে আপনাদের সকলকে মিলে। শুধুমাত্র আজকে দেশকে রক্ষা করা শুধু আওয়ামী লীগের দায়িত্ব নয়, শুধু এমপি সাহেবের দায়িত্ব নয়, শুধু পুলিশের দায়িত্ব নয়, এই দায়িত্ব আজকে আপামর জনগণ সকলের। যেখানেই তারা তাণ্ডব করতে যাবে, আপনি আমি সকলে মিলে যেন তাদের দাঁত ভাঙা জবাব দিতে পারি। এই ভাদুরিয়াতে কিছু আওয়ামী লীগের নামের লেবাসধারী কিছু নেতা আছে, যারা দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ করে নাই, হঠাৎ করে আওয়ামী লীগ করেছে এবং আওয়ামী লীগকে ব্যবহার করে কোটি কোটি টাকা তারা লুটপাট করেছে এই দেশের। এবং মাইলকে মাইলকে এই আশপাশে দাঁড়িয়ে দেখবেন জমিতে জমি কিনে শেষ করে ফেলছে। তাদের জন্য এখানে আল্লাহর ঘর মসজিদ করা যায় না। আমার এখানকার যারা জামাত বিএনপির লোকেরা আছে, আবার তলে তলে তাদেরকেই সমর্থন দেয় যে মসজিদ যেন কোনো এমপি সাহেব করবে না পারে। আরে আল্লাহর ঘর করেন আগে, তারপরে আপনার ইসলামের কথা বলেন। ওই যে ফিলিস্তিনের উপরে যুদ্ধ হচ্ছে, কত জিহাদ করার শখ আছে, আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি গাজাতে আপনাদেরকে পাঠার ব্যবস্থা করতেছি। সেখানে যায় যুদ্ধ করে মুসলমানকে রক্ষা করেন। মুসলমান নর নারী থেকে শুরু করে ওই শিশু বাচ্চাদের পক্ষ নিয়ে একজন শেখ হাসিনা ছাড়া আপনাদের কোনো নেতাকে কথা বলতে শুনলাম না। বিএনপি জামাতের ভাইদেরকে বলতে চাই, কই আপনাদের নেতারা তো সেই ধরনের কোনো ব্রিফিং দিল না। একজন শেখ হাসিনা চিকিৎসার সরঞ্জাম সহ ডাক্তার সহ সমস্ত কিছু পাঠানোর কথা বলেছে। এটাই হলো ইসলাম, এটাই হলো মুসলমানের ধর্ম।